নতুন পাখির কালেকশন নিয়ে আসলাম আবার আরেকটি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন পাখিটি সবাই হয়তো জানেন যে এটা ইন্ডিয়ান রিংলেট টিয়া পাখি। আসলে পাখিটা কোন দেশি, আফ্রিকান পাখি না ইন্ডিয়ান রিংলেট টিয়া পাখি, এটা আপনারা যারা অবশ্যই পাখি পালন করেন তারা অবশ্যই জানেন, আমার কিছু বলার নাই। তারপরও আপনারা যারা জানেন এবং যারা জানেন না সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন অনেকেই পাখির বাচ্চা খুঁজতেছে, অনেকেই পাখির বাচ্চা চাচ্ছেন বিভিন্ন কমেন্টের মাধ্যমে। আপনাদেরকে আমি জানিয়ে দিই যে টিয়া পাখির এখন শুধু একমাত্র বিদেশি পাখির বাচ্চা পাওয়া যায় অ্যাভেলেবেল। দেশি যারা পাখি খুঁজছেন, আসলে দেশি পাখি পালা আইনদণ্ডনীয় অপরাধ, তারপর অনেকে আমরা শখ করে পালি, তাদের জন্য বলি এখনো এখনো দেশি টিয়া পাখির বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যায় না। যারা হোম ব্রিড করে, মানে মেডিসিনের মাধ্যমে যারা বাচ্চা নেয়, তাদের কাছ থেকে হয়তো অল্প কিছু বাচ্চা পাওয়া যায়, কিন্তু বাচ্চাদের আসলে সেই বাচ্চার কি কি সমস্যা হয় আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তো হোম ব্রিডের বাচ্চাগুলো যারা নেবেন তারা অবশ্যই হয়তো যোগাযোগ করতে পারেন, কিন্তু সেই বাচ্চা নিলে ভালো না খারাপ বিস্তারিত আমি ভিডিওতে আপনাদেরকে বলে দিব। আপনারা তারপরে আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা নিতে পারবেন এবং সরাসরি যোগাযোগ করতে পারবেন। আপনারা চাইলে ভালো ধরনের যদি পাখি নিতে চান, যে কোনো ধরনের পাখি, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আমি আপনাদেরকে ভালো পাখি দেওয়ার চেষ্টা করবো। আপনারা অবশ্যই জানেন যে আমি কখনো পাখি সেল করিনি। এখন অনেকের রিকোয়েস্টের মাধ্যমে আমি এখন চাচ্ছি আপনাদেরকে ভালো কিছু পাখি দেওয়ার জন্য। যারা শখ করে পাখি পালতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা কমেন্টে আমাকে লক করবেন, তাহলে আমি আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করবো বা আপনাদের ফোন নম্বরটি কমেন্টের মাধ্যমে দিয়ে দেবেন। আসলে তো ইউটিউবে কমেন্ট সরি ইউটিউবে কমেন্টে কিন্তু কোনো মোবাইল নম্বর দেওয়া যায় না। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আমার নম্বরটি দিয়ে দেবো বা ভিডিওতে আমি আপনাদেরকে নম্বরটি বলে দেবো ভিডিওর শেষে দিয়ে। আপনারা অবশ্যই আমার নম্বরটি সংগ্রহ করে আমাকে সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। তো এখনও যারা বাচ্চা কেনার জন্য আগ্রহী তাদের কাছে বড় রিকোয়েস্টই বললো জানে জানাবো আপনাদেরকে যে আপনারা আর কিছুটা দিন ধৈর্য ধরুন, আপনারা আর অল্প কিছুদিন পর থেকেই ভালো ধরনের টিয়া পাখি ভেবি পেয়ে যাবেন। এখন আপনারা যদি চান অন্য জাতের পাখির বাচ্চা নিতে পারেন এবং কোন কোন ধরনের পাখি পালে, যারা অনেকেই বলে যে ভাই আমি চাচ্ছি পাখির একটা খামার দিতে, কোন পাখির খামার করলে ভালো হবে, আমি নতুনদেরকে বলবো ভাই আপনারা যেহেতু যদি একেবারে পাখির কোনো অভিজ্ঞতা নাই তারা আপনারা বাজিগর পাখি দিয়ে শুরু করতে পারেন। বাজিগর পাখিগুলি আপনারা রানিং পাখি পেয়ে যাবেন আটশো নয়শো টাকা জোড়া, এবং আপনারা চাইলে ডিম বাচ্চা সহ প্যাকেজও পাওয়া যায় অ্যাভেলেবেল, আপনারা চাইলে সেটাও নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা যদি সরাসরি এসে নিতে চান এবং কোথা থেকে পাওয়া যাবে সেটা আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে অবশ্যই বলে দেবো। আর যদি আপনারা অনেকে কাজের কারণে দেখা গেছে পাখি এসে নিজে কিনতে পারেন না, তারা আমার মাধ্যমে যদি পাখি সংগ্রহ করতে চান, অবশ্যই আপনাদেরকে আমি আগেও বলছি এখনও বলি, আপনারা যে কোনো পাখি কিনবেন আমি আপনাদেরকে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখাবো। আপনারা যদি বলেন তাহলে সেই পাখিগুলো যদি আপনাদের পছন্দ হয় বিকাশ এবং বা নগদে আপনারা ফুল পেমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের কাছে পাখিগুলি সুন্দরভাবে নিয়ে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে আসবো আমি এবং সরাসরি নিজে। এবং যারা রাফা পাখির ইউটিউব চ্যানেলটা সবসময় ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আস্থার সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করে পাখি নিতে পারেন। এবং যারা ইয়ে করতে চান বিজনেস, তারা অবশ্যই যারা খামার করার আগ্রহী, অনেক প্রবাসী ভাইরা খামার করার আগ্রহী করতে চান, তারা বাজিগর এবং লাভবার্ড পাখি দিয়ে আপনারা প্রথমে শুরু করতে পারেন, তারপরে আস্তে ধীরে তারপরে বড় বড় ধরনের পাখি উঠাবেন। কারণ হলো ভাই, একটা বড় পাখির দাম অনেক টাকা, বাইসান্স যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যায় তাহলে সেই পাখিটা দেখা গেছে মারা গেলে আপনি প্রথমেই একটা ধাক্কার মুখে পড়ে গেলেন। সেক্ষেত্রে আমি আপনাদেরকে যে আবার সঠিক পরামর্শটা সেটি হলো আপনারা বাজিগর বা লাভবার্ড পাখি দিয়ে প্রথম খামার শুরু করতে পারেন। এবং বাজিগর লাভবার্ড পাখিটার একটু প্রাইসটা যেমন কম, লাভবার্ড পাখি আপনারা রানিং পাখি যদি নিতে চান তাহলে দেখা যাচ্ছে চার হাজার থেকে শুরু করে পাঁচ ছয় হাজার টাকার ভিতরে ভালো ডিম বাচ্চা করার মতন আপনারা নেওয়ার সাথে সাথে দশ থেকে পনেরো দিনের মাধ্যমে ডিম পারবে। এবং তারপরে তারপরে যারা নিতে চান নিউ এয়ারটেল তারা নিতে পারবেন পঁচিশশো থেকে তিন হাজার চার হাজার টাকা ভালো ভালো লাভবার্ড পাখি পাওয়া যায়। আর বাজিগর যারা নিউ এয়ারটেল নিতে চান তারা তিন থেকে চারশো টাকা জোড়া পাবেন, এবং যারা রানিং পাখি নিতে চান তারা ছয় থেকে সাতশো টাকার ভিতরে ভালো ভালো বাজিগর পাখি পাওয়া যায়। এই দুটি পাখি দিয়ে আপনারা নতুন অবস্থায় খামার শুরু করতে পারেন। তারপরে আপনাদের মন মতন যে পাখিগুলি কিনতে পালন করতে চান সেটা পরবর্তীতে করবেন করি। তাহলে ভিডিও শেষে আপনাদেরকে ভিডিওটি যেহেতু আমি শেষ করবো, আপনাদেরকে বলে দিই, এই মুহূর্তে যদি আপনারা হোম ব্রিডের পাখি বাচ্চা কিনতে চান, সেই বাচ্চাগুলি দেখা গেছে অনেক সময় অসুস্থতা থাকে, আসলে অনেক সময় বাজারে হাটে সেটা বোঝা যায় না। অনেক সময় কিন্তু দেখা গেছে পট্টি করলে পট্টিতে অনেক সময় বিভিন্ন ধরনের রোগ ধরা যায়, সেক্ষেত্রে দেখা গেছে তারা পরিষ্কার করে রাখে। আপনারা হয়তো বাসায় নিলে দেখতে পারবেন যে আপনার পাখিটি অসুস্থ। এই জন্য আমি আপনাদেরকে বলবো এই মুহূর্তে পাখির বাচ্চা, দেশি টিয়া পাখির বাচ্চা না কেনাটারই জন্য আমি আপনাদেরকে বলবো। আর অল্প কটা দিন জানুয়ারি মাস থেকে আপনারা অ্যাভেলেবেল টিয়া পাখির বাচ্চা পেয়ে যাবেন, আপনারা এখন টিয়া পাখির বাচ্চা কিনবেন। আমার ভিডিও আমার মোবাইল নম্বরটা হলো zero one eight one five four six five nine five four. এই নম্বরে সরাসরি আপনারা যোগাযোগ করলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং পাখি সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি বড় করবো না, এবং যারা আরও বিস্তারিত জানার থাকে কিছু, আপনারা অনেকেরই ইদানিং যাবৎ দেখতে পাচ্ছি যে পাখির বিভিন্ন সমস্যা, সেজন্য আমাকে কমেন্ট করেন। আপনারা আরও বেশি বেশি অবশ্যই যারা কমেন্ট করছেন আমি তাদেরকে অবশ্যই রিপ্লাই দিয়ে দিচ্ছি উত্তর, এবং যারা ফোন করেছেন আমি তাদেরকে ফোনের মাধ্যমে আমার যেটুকু অভিজ্ঞতা আমি সেই পরামর্শটুকু আপনাদেরকে দিয়েছি। কারো হয়তো উপকার আসছে, কারো আসে নাই। যাদেরও আসে না ভাই আপনারা অবশ্যই যোগাযোগ রাখবেন। আমি যেটুকু আমার অভিজ্ঞতা আছে পাখি পালন করার থেকে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আমার উপকার, আমার একটি কথা যদি আপনাদের কারো উপকার আসে পাখিতে, সেক্ষেত্রে আমার কাছে নিজের কাছে ভালো লাগে ভিডিও করতে। এবং যারা আপনারা আমার ভিডিওগুলি দেখেন তাদের তারা অবশ্যই আমার চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবেন, আপনাদের বন্ধুবান্ধব দেখার জন্য সুযোগ করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এবং ভিডিও আমার ইউটিউব চ্যানেলটিতে যারা এখনও নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং পাশের বেল বাটনটি অন করে দিবেন, দেন নতুন কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ভাই অনেকেই ইদানিং যাবৎ বলতেছেন ভাই আমি কেন নতুন নতুন কোনো ভিডিওর আপডেট দিচ্ছি না। ভাই আপনাদের যদি সাড়া না পাই একটা ভিডিও করতে গেলে একটা আর্থিক খরচা হয়, আপনারা অবশ্যই জানেন যে যে কোনো হাটে গেলে সেই ক্ষেত্রে ভাই আপনাদের অবশ্যই পাচ্ছি না দেখে আমি এটা এতটা হাটে যাওয়ার এখন ইচ্ছুক না। আপনারা যেহেতু যদি আমার ভিডিওতে আমাকে অবশ্যই জানাবেন যে আপনারা হাটের ভিডিওগুলি দেখতে চান, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে প্রতি হাটের ভিডিওগুলি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন এবং পাখির উপরে যত্ন নেবেন। যারা পাখি পালন করেন সবাই শখে পাখি পালন করেন, সবাই পাখিকে ভালোবাসেন। এবং আমার কাছে পাখি পালাটাকে খুব ভালো একটা, আমি ছোটোবেলার থেকে পাখি পালন করে থাকি, পাখির একটা প্রতি আমার নেশা, এটা আমি তার জন্য আমি পাখি পালন করে থাকি এবং পাখির ভিডিও নিয়ে মাঝে মাঝে আপনাদের সঙ্গে আলোচনা করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে।